আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, স্যালুট জানাই, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে তাদেরকে রক্ষা করেছেন, যেভাবে তাদেরকে সহযোগিতা করেছেন, এটা যদি আপনি স্বীকার না করেন তাহলে আমি মনে করব যে আপনার ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নাই। আপনারা দেখেছেন এই 15 বছর বাংলাদেশ সেনাবাহিনী কথা বলতে পারে নাই। এই 15 বছর বাংলাদেশ সেনাবাহিনীকে যেভাবে স্তব্ধ করে রাখা হয়েছে, এটা কিন্তু সরকার করেছে, এটা আমরা করি নাই। এবং সেনাবাহিনীর সেই ক্ষমতাটা কিন্তু কেড়ে নেওয়া হয়েছে যে দেশে যদি কোনো রকম কোনো আন্দোলন সংগ্রাম সৃষ্টি হয়, সেনাবাহিনী এই সরকারকে জেলে ঢুকিয়ে সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিয়ে নেবে, এই পাওয়ার কিন্তু সেনাবাহিনীর কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে সেনাবাহিনী যখন রাস্তায় নামে তখন কিন্তু পুলিশ প্রশাসনের সহযোগিতায় কিন্তু রাস্তায় নেমেছিল। এমনভাবে তাদেরকে রাস্তায় নামানো হয়েছিল যে তাদের ব্যক্তিগত কোনো পাওয়ার তাদেরকে দেওয়া হয় নাই। তাই সেনাবাহিনীর উপরে শেখ হাসিনার কিন্তু বিশ্বাস ছিল না। এর কারণ হিসেবে আমি আপনাদেরকে এক্সাম্পল কিছু তথ্য দিব। সেই তথ্যটা হলো এই যে অনেকে অনেক ভুল তথ্য দিয়ে হয়তোবা মানুষকে বলেছেন অথবা ছাত্রদেরকে ভুল তথ্য দিয়ে হয়তোবা বিভ্রান্তি করার চেষ্টা করছেন, কিন্তু আমরা যেটি দেখেছি যে সেই শনিবারের দিন মিরপুর 10 নম্বর গোল চক্করে এই আওয়ামী লীগ সন্ত্রাসী, ছাত্রলীগ, যুবলীগ সহ সেই কুখ্যাত সেই খুনি হাসিনার আজ্ঞাবহ সেই যুবলীগের নেতা, সেই নিখিল আজকে মিরপুর 10 নম্বরে হাজার হাজার সন্ত্রাসকে ডেকে তাদেরকে টাকা পয়সা দিয়ে বিভিন্ন অবৈধ অস্ত্র কিনিয়ে তাদেরকে দিয়ে আজকে ছাত্রদের উপরে গুলি চালানোর জন্য কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল। আপনারা জানেন সকাল থেকে সেখানে হাজার হাজার আওয়ামী লীগ সন্ত্রাসীরা কিন্তু উপস্থিত ছিলেন মিরপুর 10 নম্বরে। কোনোভাবেই ছাত্ররা তাদেরকে প্রতিহত করতে পারে নাই। সারা ঢাকা শহর থেকে কিন্তু ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, সবাইকে প্রতিহত করার পরও আজকে সেই মিরপুর 10 নম্বরে কিন্তু তাদেরকে সরাতে পারে নাই। কেন পারে নাই? তাদের কাছে এত পরিমাণ অস্ত্র ছিল, এই অগ্নি অস্ত্র, সেই অস্ত্রের মুখে ছাত্ররা তারপরেও কিন্তু রাস্তা ছেড়ে যায় নাই। ছাত্ররা কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন জিনিস দিয়ে তারা তাদের নিজেদেরকে রক্ষা করেছেন। ফুটপাতের যেই টেবিল, ফুটপাতের যেই খাট, চকি, এইগুলো নিয়ে কিন্তু ছাত্ররা কিন্তু সামনের দিকে এগিয়ে এসেছেন। আমরা দেখেছি নিউজের মাধ্যমে। সেখান থেকে যখন ছাত্রলীগ, যুবলীগ গুলি করা শুরু করে তখন তারা পিছনের দিকে চলে যেতে বাধ্য হয়। একটা পর্যায়ে তাদের উপরে নৃশংসভাবে যখন হামলা করা শুরু করে তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে যে দাঁড়ায়। এই পাশে যে দাঁড়ানো দেখেই কিন্তু কলিজাটা তখন ভরে যায় মানুষের। এই সেনাবাহিনীকে আপনারা কেউ ভুল বুঝবেন না, কারণ এই সেনাবাহিনী যদি তাদের উপরে, তাদের পাশে যে না দাঁড়াতো, এই 10 নম্বর থেকে কত লোক মৃত্যুবরণ করতো আমি জানি না। তাদের পাশে যে দাঁড়িয়ে যখন এই ছাত্রদেরকে ব্যারিকেড দিয়ে রাখলো, তখন ছাত্ররা এই সেনাবাহিনীর পায়ে সালাম করা শুরু করলো। আমি কথা বলতে পারছি না, ওই দৃশ্যটা আমার চোখে এখনো ভাসে। ছাত্ররা তখন কিন্তু স্লোগান দিতে থাকলো যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেনাবাহিনী আরও উৎসাহ পেয়ে পুলিশ এবং ওই যুবলীগের সন্ত্রাসীদেরকে ওদিকে কিন্তু গুলি ছুড়তে শুরু করলো। তখন সেনাবাহিনীর আক্রমণের মুখে ছাত্ররা সামনের দিকে এগিয়ে যায় এবং যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সন্ত্রাসীরা ওখান থেকে পালিয়ে যায়, পালিয়ে যেতে বাধ্য হয়। তাই এই সেনাবাহিনীকে কেউ ভুল বুঝবেন না, সেনাবাহিনীদেরকে সবাই সম্মান করবেন। আপনারা জানেন যে যেদিন গণভবন ঘেরাও করার ডাক দিল, সেদিন এই শেখ হাসিনা, এই খুনি স্বৈরাচার, এই সরকার তিন প্রধান বাহিনীকে গণভবনে ডেকে আনলো। ডেকে এনে সেখানেও সেই খুনি সরকার তাদেরকে চাপ প্রয়োগ করলো যে তোমরা আরও কিছু হত্যাকাণ্ড ঘটাও, তোমাদের আরও কিছু হত্যাকাণ্ড ঘটানোর মধ্য দিয়ে আমাকে ক্ষমতায় টিকিয়ে রাখো। সেনাবাহিনী যদি মনে করত যে আমাকে সেনাপ্রধান বানিয়েছে শেখ হাসিনা, আমি তার কথা মতো এই জনগণের উপরে গুলি চালাবো, তাহলে সে পারত, সে গুলি চালাতে পারত, হাজার হাজার মানুষকে সে মেরে ফেলতে পারত, নৃশংসভাবে হত্যা করতে পারত, সে রক্তর বন্যা বয়ে দিতে পারত, কিন্তু সেটা সে করে নাই। তাকে হাজারো ধন্যবাদ জানাই বাংলাদেশের প্রতিটি জনগণের পক্ষ থেকে এবং আমাদের মিডিয়া কর্মী যারা রয়েছে তাদের পক্ষ থেকে, যে সেই কাজটি সে না করে সরকারকে বাধ্য করা হয়েছে এই দেশ থেকে চলে যেতে যাওয়ার জন্য। আপনারা জানেন, সর্বশেষ যখন শেখ হাসিনা গণভবন ছেড়ে যেতে রাজি না হয়, সেনাবাহিনী 45 মিনিট কিন্তু তাকে টাইম দিয়ে দেওয়া হলো। সেনাবাহিনীর প্রধান তিনি কিন্তু 45 মিনিট টাইম বেঁধে দিয়েছে যে আপনি এই মুহূর্তে যদি এখান থেকে চলে না যান তাহলে আপনাকে রক্ষা করা আমাদের দ্বারাই সম্ভব হবে না, অতএব আপনি এখান থেকে চলে যান, আপনাকে চলে যাওয়ার জন্য সব প্রস্তুতি কিন্তু আমাদের রয়েছে। তখনও কিন্তু সে নিজে তার বোন শেখ রেহানার সাথে কথা বলে, শেখ রেহানা তাকে অনুরোধ করে এবং সজীব ওয়াজেদ জয় তার সাথে ভিডিও কলে কথা বলে। কথা বলার পরে সে বোঝানোর পর শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে পালিয়ে যায়। দেখেন, আমাদের সেনাবাহিনী সারা বিশ্বের কাছে গৌরবময় সেনাবাহিনী হিসেবে পরিচিত সেই জিয়াউর রহমানের আমল থেকে।
কিন্তু আজকে এই সেনাবাহিনীকে কলঙ্ক করেছে এই শেখ হাসিনা খুনি সরকার। সেই কলঙ্ক থেকে আজকে সেনাবাহিনী মুক্ত এবং সাধারণ মানুষের ভালোবাসা জয় করে নিয়েছে। তাই সেনাবাহিনীকে কিন্তু আপনারা সহযোগিতা করবেন, যে যেখানেই যেভাবেই থাকবেন এই সেনাবাহিনীকে সহযোগিতা করবেন, সালাম জানাবেন, সেনাবাহিনীকে আদর করবেন, খাওয়াবেন, তাদেরকে ভালোবাসবেন। এই সেনাবাহিনীকে আপনারা সবসময় তাদের পাশে যে দাঁড়াবেন। কোনো বিপদ আপদে, কোনো বিষয় যদি সেনাবাহিনী কোথাও কোনো বিপদ আপদে পড়ে তাদের পাশে যেয়ে দাঁড়াবেন। অবশ্যই সেনা প্রধান যিনি আছেন তিনি অবশ্যই এই শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত সেনা প্রধান, কিন্তু তারপরেও তার সেই নৈতিক জায়গা থেকে কিন্তু এক চুল পরিমাণ পিছপা হয় নাই। তাই আমি আবারও সেনাবাহিনীকে স্যালুট জানাইয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।